You are a very powerful organization.
বিশ্বের অন্ধকারে এমন কিছু নাম আছে যেগুলো উচ্চারণ করলেই শহরের আলো ফিকে হয়ে যায়। এরা সরকার নয়, বরং সরকারকে নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আজ আমরা প্রবেশ করছি সেই অন্ধকার মানচিত্রে, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাঁচটি মাফিয়া গ্রুপের গভীরে, যেখানে বাঁচা মানে ক্ষমতা আর শ্বাস নেওয়া মানে যুদ্ধ। এই সংগঠনগুলো শুধু অপরাধী নয়, এরা ছায়ার শাসক। মাদক, অস্ত্র, মানব পাচার, রাজনীতি, যুদ্ধ, এদের হাত পৃথিবীর প্রতিটি রক্তাক্ত ঘটনায় লুকিয়ে আছে। তাদের কাঠামো সামরিক বাহিনীর মতো, boss, under boss, lieutenant, soldiers. এটাই বিশ্বের অদৃশ্য সাম্রাজ্য। ইয়াকুজা, জাপান। টোকিওর নিয়ন লাইটসের নিচে ছায়াগুলো নিঃশব্দে হাঁটে, তাদের বলে ইয়াকুজা। এরা শুধু গ্যাং নয়, একটি শ্যাডো সিভিলাইজেশন। ইয়াকুজাদের পুরো কাঠামো সামরিক বাহিনীর মতো সাজানো, boss, under boss, lieutenant, soldiers. তাদের নীতি এসেছে প্রাচীন বুশিদো যোদ্ধাদের শৃঙ্খলা থেকে। ইয়াকুজাদের শরীরের ফুল বডি ট্যাটু শুধু নকশা নয়, এটা তাদের পরিবারের ইতিহাস, কষ্ট, আনুগত্য সবকিছুর গল্প। ইয়াকুজাদের আয়ের মূল উৎস gambling, human trafficking, arms deal, corporate extortion, money laundering. দুই হাজার একুশ সালের সুনামির সময় জাপান সরকারের আগেই ইয়াকুজারা ত্রাণ পৌঁছে দিয়েছিল। এটাই তাদের শক্তি, একই হাতে দয়া, একই হাতে মৃত্যু। সিনালোয়া কার্টেল, মেক্সিকো। উত্তর মেক্সিকোর পাহাড়ের গহীনে এক সাম্রাজ্য, সিনালোয়া কার্টেল। এই সাম্রাজ্যের কিংবদন্তি নেতা এল চাপো ড্রাগ দুনিয়ার সবচেয়ে কুখ্যাত নাম। বিশ্বের আইন শৃঙ্খলা বাহিনী যাকে চেনে the invisible government হিসেবে। এদের প্রধান শক্তি টানেল নেটওয়ার্ক, যা যুক্তরাষ্ট্র পর্যন্ত ছড়ানো। এতে আছে ভেন্টিলাইজেশন সিস্টেম, ইলেকট্রিক লাইট, এমনকি ছোট রেল কার্ট। এদের হাতে আছে military grade weapons, armed vehicles, sniper drones, corrupt police units. মেক্সিকোর বহু শহরে রাত মানেই কার্টেলের রাজত্ব। মানুষ জানে রাতের শব্দের মানে হতে পারে যুদ্ধ। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় ষাট পার্সেন্ট ড্রাগ ফ্লো একা এই গ্রুপের অধীনে। তাদের একটি বিখ্যাত line, we don't run from war, we run the war. Cosa Nostra, Italy. এটা সেই কিংবদন্তি নাম যার গল্প নিয়ে তৈরি হয়েছে গডফাদার থেকে অগণিত সিনেমা। কোসা নস্ট্রা ইটালির সবচেয়ে পুরনো ও প্রভাবশালী মাফিয়া পরিবার। এদের মূল নিয়ম ওমেরটা কোড অফ সাইলেন্স, অর্থাৎ মরবে কিন্তু কথা বলবে না। এদের কাঠামো বস, কনসিলিয়ারি, কাপোরেজিমে, সোলজার্স। কোসা নস্ট্রার প্রভাব ছড়িয়েছে judicial system, police force, election politics, business syndicates. উনিশশো বিরানব্বই সালে বিচারক জিওভানি ফ্যালকনে মাফিয়াদের বিরুদ্ধে দাঁড়ালে শক্তিশালী বোমা বিস্ফোরণে তাকে হত্যা করা হয়। আজও সেই রাস্তা চুপচাপ, বাতাস যেন বলে এটাই কোসা নস্ট্রার বিচার। রাশিয়ান মাফিয়া, রাশিয়া।
রাশিয়ার ঠান্ডা বাতাসে রাজত্ব করে একটি নাম, রাশিয়ান মাফিয়া। এদের অভ্যন্তরীণ পরিচয় ভরিভ জ্যাকনে, অর্থাৎ থিভস ইন ল। তাদের শরীরের ক্রিমিনাল ট্যাটু এক একটা অপরাধের ইতিহাস। ভুল ট্যাটু মানেই মৃত্যুদণ্ড। রাশিয়ান মাফিয়ার প্রভাব: arms smuggling, human organ trade, cyber crime, money laundering, proxy wars. পশ্চিমা বিশ্লেষকদের মতে ইউক্রেন যুদ্ধের পেছনে কেবল রাষ্ট্রের সংঘর্ষ নয়, মাফিয়াদের অদৃশ্য হাতে টান পড়েছিল। চাইনিজ ট্রায়াডস, চায়না। চীনের সবচেয়ে পুরনো অপরাধ সাম্রাজ্য ট্রায়াডস। সম্রাটদের যুগে গোপন প্রতিরোধ বাহিনী হিসেবে জন্ম নেওয়া এই সংগঠন আজ পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে। ট্রায়াডসের সদস্যরা এক বিশেষ ব্লাড রিচুয়ালের মাধ্যমে শপথ নেয়। শপথ ভাঙা মানে পুরো পরিবার নিশ্চিহ্ন। এদের আয় আসে drug trafficking, cyber theft, counterfeit currency, casino control, container smuggling, human trafficking. বিশ্বের বহু দেশে ট্রায়াডসদেরকে অদৃশ্য শাসক বলে মনে করা হয়, কারণ শত্রু যদি দেখা না যায় তাকে থামানো অসম্ভব। মানুষ ভাবে দেশ চালায় সরকার, কিন্তু সত্যি কথা হলো এই ছায়া সাম্রাজ্যগুলো কখনো কখনো সরকারের থেকেও শক্তিশালী। যুদ্ধ, নির্বাচন, অর্থনীতি, অনেক সময় এগুলোর নির্ধারণ করে এই মাফিয়া সাম্রাজ্য। প্রশ্ন হলো, পৃথিবীর সত্যিকারের ক্ষমতা কার হাতে? দৃশ্যমান সরকার নাকি অদৃশ্য রাজা, যাদের মুখ আমরা কখনো দেখি না? ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।